বন্দর উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও সদস্য সচিব সোহেল প্রধানদের স্টেজে আসার জন্য।
মাসুদুজ্জামান মাসুদ ভাই, আমরা সবাই করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই। আমরা চাই মাসুদ ভাইকে মনোনয়ন দিয়ে।
নারায়ণগঞ্জ মহানগর বিএনপি। আপনারা যারা সামনে গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমি বলতে চাই আমাদের এখানে অনেকেই মনোনয়ন প্রত্যাশী, আমাদের সেই নাগরিক অধিকার আছে। সাগর ভাইয়া প্রার্থী, আমার জানা মতে আবুল আল টিপু ভাই টিপু ভাইও আশা করেছেন, উনিও চাবেন, এবং আমাদের অভিভাবক আমাদের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট আব্দুল কালাম সাহেব, উনিও আশা করেছেন বা দলের কাছে উনিও দাবি জানিয়েছেন। আমিও এরকম হয়তো দাবি জানিয়েছি বা জানাচ্ছি। আপনাদের মাঝে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি বলতে চাই যে কেউ নমিনেশন নিয়ে আসেন কোনো সমস্যা নাই, মার্কা কিন্তু ধানের শীষ। মার্কা কি? আমরা কোথায় থাকবো? আমরা সবাই এই ধানের শীষের পিছনেই থাকবো। কাদা ছোড়াছড়ির আমি কিছু দেখি না। দল যাকে যোগ্য মনে করবেন আশা করি আমরা তার পিছনেই থাকবো এবং ধানের শীষকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। কি করব ইনশাআল্লাহ? আমরা বাংলাদেশ টিচার্স গ্যাস ট্রান্সমিশনের যে অফিস আছে তাদের সাথে আমরা কথা বলবো, কিভাবে এই এই গ্যাসের ডেভেলপমেন্টটা করা যায় সেই ব্যাপারে আমরা কাজ করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের নবীগঞ্জ গুদারাঘাটেরও আমাদের স্বপ্ন আছে। সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উদ্বোধন করে গেছেন, কিন্তু পরবর্তীতে যদি আমাদের সামনে মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই সুযোগ করে দেন, জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে, আমরা সেটাও বাস্তবায়ন করার আমরা সবাই মিলে চেষ্টা করবো নারায়ণগঞ্জবাসী। আমরা সব সময় মানুষের জন্য রাজনীতি করতে চাই।
আমরা যাতে আপনাদের পাশে থাকি। আমরা একটা জিনিস আমরা চাই, শহর বন্দরের কোনো ভেদাভেদ নাই, এটা একই অঙ্গ। কেউ যদি মনে করে যে না মাঝখানে নদী দিয়ে এটাকে দ্বিধাখণ্ডিত করা হয়েছে, না, ওটা রহমতের বহমান শীতলক্ষ্যা। আমরা একে অপরের ভাই বোন, আমরা একসাথে একযোগে কাজ করব ইনশাআল্লাহ। এই যে বৃষ্টি স্নাত এই দিনে এই বিকালে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই বৃষ্টির মধ্যে ভিজে আমার বক্তব্য শুনছেন, আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আমি এরকম কমই দেখেছি।
আশাবাদী করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।